সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে এক হর্স পাওয়ারের দুই ইঞ্চি, দেড় হর্স পাওয়ারের তিন ইঞ্চি, দুই হর্স পাওয়ারের তিন ইঞ্চি তিনটি মাঠ পাম্প দেখাবো। তিনটি মাঠ পাম্পই লিউ ব্র্যান্ডের। তিনটি মাঠ পাম্পের কোন পাম্পটির কত দাম, কোন পাম্পটির মাধ্যমে কোন কাজ করতে পারবেন, ডিটেলস আপনাদেরকে আমরা জানাবো। আর না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে যেই মাঠ পাম্পটি দেখাচ্ছি, এটা হলো চায়নার মধ্যে সবচেয়ে দামি, সবচেয়ে কোয়ালিটিফুল একটি মাঠ পাম্প। পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, বেসমেন্টের ময়লা পানি পরিষ্কার করা, তারপরে অনেক সময় দেখা যায় মাছের অক্সিজেন তৈরি করার জন্য এরিয়েটর তৈরি করে, সে কাজও কিন্তু এই পাম্পটি আপনারা খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। চায়নার মধ্যে অন্য অন্য কোম্পানির এক হর্স পাওয়ারের বা দুই হর্স পাওয়ারের যে পাম্পগুলো আছে, সেই পাম্পগুলোর তুলনায় কিন্তু এই পাম্পটির দাম অনেক বেশি, প্লাস কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট যাকে বলে। যারা ভালো পাম্প চাচ্ছেন তাদের জন্য এই পাম্পটি। এই পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা প্রতি মিনিটে ম্যাক্সিমাম পাঁচশো লিটার পানি উঠাতে পারবেন। তবে আপনারা যদি আপনাদের পাইপের মাথা যদি দূরে থাকে, ধরেন এখানে পাম্প আছে, আপনি যদি পাম্প পানি নিয়ে পাঁচশো ফিট বা দুইশো তিনশো ফিট দূরে ফেলান, তখন কিন্তু আপনি পাঁচশো লিটার পাবেন না। যে যত বড় পাম্পই নেন তখন আস্তে আস্তে পানির ক্যাপাসিটি কমবে। এই জিনিসটি আপনারা খেয়াল রাখবেন। এই পাম্পটির সাথে কিন্তু আপনারা অটোমেটিক একটি ফ্লোর সুইচ পেয়ে যাচ্ছেন। ফ্লোর সুইচের কাজ আপনারা সবাই জানেন যে আপনারা যখন পানির মধ্যে পাম্পটি ডুবন্ত রাখবেন, তখন যদি পাম্পের থেকে পানি নিচে চলে আসে, তখন কিন্তু এই জিনিসটি নিচে নেমে গেলে মোটরটি অটো বন্ধ হয়ে যাবে, আবার এখানে আসলে কিন্তু অটো চালু হবে। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। আর লিউ ব্র্যান্ডের যে পাম্পটি আপনারা এখানে দেখতেছেন, এই পাম্পটিতে কিন্তু আপনারা ছয় মাসের অফিসিয়ালি পার্টসের গ্যারান্টি পাবেন। যে কোনো সমস্যা হবে আমাদের দোকানে আনতে হবে না, ফোন দিলে আমাদের টেকনিশিয়ান গিয়ে সমাধান করে দিয়ে আসবে, কোনো রকম টাকা পয়সা দিতে হবে না। আর লিউ ব্র্যান্ডের পাম্পগুলোর আগে কিন্তু কালার অন্যরকম ছিল, বর্তমানে ওই কালারটি ডুপ্লিকেট হওয়ার কারণে কোম্পানি এই কালারটি সারা পৃথিবীতেই কিন্তু এই কালারটি লিউ ব্র্যান্ডের এখন চলতেছে। তবে আগের স্টকে মাল থাকলে আগের পাম্পগুলো আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ডিলার পয়েন্ট ছাড়া কখনোই কোনো ব্র্যান্ডের পাম্প মোটর কিনবেন না। আর এই পাম্পটির সাথে আপনারা প্রায় বিশ থেকে বাইশ ফিটের মতো কেবল পেয়ে যাবেন, খুব হেভি কোয়ালিটি। অন্য অন্য কোম্পানির পাম্পের সাথে আপনারা যদি এই পাম্পটির কেবল কম্পেয়ার করেন, দেখা যাবে তিন হর্স পাওয়ারের পাম্পের যেই পরিমাণের মোটা কেবল থাকে তার চেয়ে বেশি মোটা আছে এক হর্স পাওয়ারের এই পাম্পটির কেবল। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বারো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর ছয় মাসের কয়েলের গ্যারান্টি থাকবে, এটা তো বললামই। এখন আপনারা আপনাদেরকে দেড় হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প দেখাবো। এই মাঠ পাম্পটি হলো পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, মাছের অক্সিজেন তৈরি করা, বৃষ্টির পানি পরিষ্কার করা ইত্যাদি কাজে কিন্তু এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির বিশেষ বৈশিষ্ট্য হলো এই পাম্পটিতে কিন্তু দেড় হর্স পাওয়ারের একটি পাম্প থাকা সত্ত্বেও কিন্তু প্রতি মিনিটে নয়শো লিটার পর্যন্ত সর্বোচ্চ পানি সেচ করতে পারবেন। তবে আপনাদের লাইন দূরত্ব হলে পানির ক্যাপাসিটি কমবে, এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। আর এই পাম্পটির নিচেও কিন্তু একটা নেট দেওয়া থাকবে। নেটটি দেওয়ার কারণ হলো অনেক সময় দেখা যায় পুকুর সেচের সময় পুকুরে ছোট ছোট মাছ থাকে, মাছগুলো পানির সাথে গিয়ে মোটরে মাছগুলো গিয়ে মোটরের নিচে ক্ষতিগ্রস্ত হয়, এই জন্য কিন্তু এই নেটটি দেওয়া, অথবা ছোট ময়লাগুলো যেন গিয়ে যেন পাম্পে কোনো সমস্যা না হয়, এই জন্য কিন্তু এই নেটটি দেওয়া হয়ে থাকে। আর লিউ প্রতিটি পাম্পেরই কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, কিউডিএক্স সিরিজের প্যাড বড়। আপনারা যখন কিউডিএক্স সিরিজের সেচ পাম্পগুলো কিনবেন প্যাড দেখে কিনবেন, যত বড় বেশি প্যাড হবে তত বেশি পানি সেচ ক্যাপাসিটি থাকবে। আর এই পাম্পটিতেও আপনারা অটোমেটিক একটি ফ্লোর সুইচ পেয়ে যাবেন। ফ্লোর সুইচের কাজ আপনারা সবাই জানেন, পানির লেভেল যদি নিচে চলে আসে তখন কিন্তু মোটরটি অটো বন্ধ হয়ে যায়, আবার লেভেল ঠিক হলে কিন্তু একাই চালু হয়। এই পাম্পটিতেও ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। কোনো সমস্যা হলে কোম্পানির প্রতিনিধি আপনাদের বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে, বাট যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে। আমরা একটু পাম্পটির নেম প্লেট দেখাচ্ছি। প্রতিটি লিউ পাম্পে কিন্তু কি লিউ খোদাই করে লেখা থাকবে, এখানে মডেল থাকবে। আর আপনারা যখন এই পাম্পগুলো ইউজ করবেন তখন কিন্তু উপরের আংটার মধ্যে রশি লাগিয়ে ব্যবহার করবেন। অনেকে তার দূরে টান দেয়, এই জন্য দেখা যায় পাম্পগুলো অল্প সময়ের মধ্যে নষ্ট হওয়ার চান্স থাকে। এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। আমরা এখন লিউ ব্র্যান্ডের যে পাম্পটি দেখালাম দেড় হর্স পাওয়ারের তিন ইঞ্চি, এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সতেরো হাজার টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর রেটগুলো কিন্তু সবসময় একরকম থাকবে না। যেমন আজকে আমরা ভিডিওটি করতেছি, আজকে সতেরো হাজার টাকা দাম, আপনারা দুই চার পাঁচ বছর পরেও, দুই মাস ছয় মাস পরেও কিন্তু এই ভিডিওটি আপনারা দেখবেন, তখন কিন্তু এই রেটটি থাকবে না। এটা হলো জানুয়ারির দুই হাজার পঁচিশ সালের রেট। এই রেটটি যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, এই জিনিসটি আপনারা খেয়াল রাখবেন। আমরা সর্বশেষ যে পাম্পটি দেখতেছি এই পাম্পটি হলো লিউ ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির শুরুতে আমরা একটু প্যাডটা দেখাই, কত বড় প্যাড, যা নর্মাল ব্র্যান্ডের চার গোড়া চার ইঞ্চি টু টোয়েন্টি আপনারা মোটর চান, যদিও ব্র্যান্ডের কোনো কোম্পানি চার গোড়া চার ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্প বানায় না, তিন গোড়া চার ইঞ্চি পর্যন্ত সর্বোচ্চ বানায়। সেক্ষেত্রে আপনারা এই পাম্পটি যদি আপনারা ব্যবহার করেন প্রতি মিনিটে কিন্তু আপনারা ম্যাক্সিমাম এক হাজার লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। এই পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা নিচে নেট পাবেন। নেটের কাজ তো সবাই জানেন, যেন মাছ গিয়ে ক্ষতিগ্রস্ত না হয় বা ছোট ময়লাগুলো যেন পানির সাথে গিয়ে সমস্যা না হয়, সেক্ষেত্রে সে কারণে কিন্তু এই নেটটি দেওয়া হয়ে থাকে। বাট এই মাঠ পাম্পটিতে কিন্তু আপনারা অটো সুইচটি পাবেন না, ফ্লোর সুইচটি। তার কারণ হলো এই পাম্পটিতে কিন্তু অনেক বেশি পানি ক্যাপাসিটি থাকে, যেমন এটার মধ্যে তিন গোড়া চার ইঞ্চি হয়ে থাকে, সেই পাম্পটিতেও কিন্তু আপনার ফ্লোর সুইচটি পাবেন না। ফ্লোর সুইচ বড় পাম্পগুলোতে থাকে না, যেমন আপনার এক গোড়া দেড় গোড়া এই কোয়ালিটির পাম্পগুলোতে কিন্তু ফ্লোর সুইচ দেওয়া হয়ে থাকে, বাট বড় পাম্পগুলোতে ফ্লোর সুইচ দেওয়া হয় না। তার কারণ হলো বড় পাম্পগুলোতে পানি সেচ ক্যাপাসিটি অধিক বেশি থাকার কারণে এই ফ্লোর সুইচগুলো দেয় না। যেহেতু এই পাম্পটা আপনারা একটানা কিন্তু আট ঘন্টা নয় ঘন্টা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না যদি আপনাদের কারেন্ট ঠিক থাকে, প্লাস আপনাদের পুকুরে বা যে জায়গা থেকে ব্যবহার করবেন পানি ঠিক থাকে। এই পাম্পটিতে আপনারা ছয় মাসের স্পেয়ার পার্টসের গ্যারান্টি পাবেন। আমরা একটু নেম প্লেটটি দেখা দিচ্ছি, এখানেও কিন্তু লিউ কিউডিএক্স লিউ খোদাই করে লেখা থাকবে, আর এখানে পাম্পের মডেল নাম্বার ডিটেলস দেওয়া থাকবে। এই পাম্পটির সাথে আপনারা বেশ মোটা একটি কেবল পেয়ে যাবেন। আপনারা যখন আপনাদের মিটার থেকে আপনারা বাড়তি কেবলের মাধ্যমে পাম্পগুলো ব্যবহার করবেন, একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা তারগুলো কিন্তু মোটা ব্যবহার করবেন। মোটা ব্যবহার না করার কারণে অনেক সময় দেখা যায় মোটর গরম হয়, তার গরম হয় ইত্যাদি সমস্যাগুলো হয়ে থাকে। এই জিনিসটি আপনারা খেয়াল রাখবেন। লিও ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের তিন ইঞ্চি যেই মাঠ পাম্পটি দেখা দেখালাম কিউডি একচল্লিশ নয়, এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বিশ হাজার আটশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর তিন হর্স পাওয়ারের চার ইঞ্চি মাঠ পাম্পটি আজকে আমরা দেখালাম না, সেই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার ছয়শো টাকা, মিনিটে বারোশো লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। সেই মাঠ পাম্পটিও আমাদের কাছ থেকে আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন। আপনারা যখন মার্কেটে পাম্প কিনতে আসবেন অবশ্যই ডিলার পয়েন্টে আসার চেষ্টা করবেন। আর অনলাইন থেকে যদি আপনারা পাম্প কিনেন সেক্ষেত্রে আপনাদের বিশ্বস্ত দোকান বা যেই দোকানের নাম আছে, ভালো ভিডিও করে ব্র্যান্ডের পাম্প সবসময় কেনার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যায় সম্মানিত কাস্টমারগণ ভালো জিনিস কেনার জন্য কাউকে বিশ্বাস করে দায়িত্ব ছেড়ে দেয়, তখন দেখা যায় আমরা যেমন এক গোড়া একটি পাম্পের দাম বললাম দশ হাজার পাঁচশো টাকা, বাট নন ব্র্যান্ডের কিন্তু আমরা দশ হাজার পাঁচশো টাকার মধ্যে তিন গোড়া তিন ইঞ্চি চার ইঞ্চি পাম্পও দিতে পারবো, বাট কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট হবে না। আপনারা যদি ব্র্যান্ডের পাম্পগুলো ব্যবহার করেন, প্রথমত আপনাদের হয়তোবা কিনতে গেলে আপনাদের একটু টাকা বেশি লাগবে, বাট আলটিমেটলি দেখা যাবে প্রতি মাসে মাসে আপনাদের বিদ্যুৎ বিল সেভ হবে বা নষ্ট হওয়ার ঝামেলা কম থাকবে, হয়রানিটা আপনারা কম হবেন। আর নন ব্র্যান্ডের পাম্পগুলো হয়ে থাকে কি, এক গোড়াকে দেড় গোড়া, দেড় গোড়াকে দুই গোড়া, দুই গোড়াকে তিন গোড়া, স্টিকারগুলো সহজেই টেনে উঠায় বা নামে বেনামে বিভিন্ন নামে তারা স্টিকার লাগায়, যেটা আপনার জীবনে দেখা যায় ওই দেশ থেকে পাম্প ইম্পোর্ট হয় না, এমন একটা দেশের নাম লাগায় রাখে। তো এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। সস্তার জিনিস কিন্তু বেশি দিন টিকে না। একটা জিনিস যদি আপনি একটা ব্র্যান্ডের মাল যদি দশ হাজার পাঁচশো টাকা দিয়ে বা বারো হাজার টাকা দিয়ে কিনতে পারেন, সেক্ষেত্রে একটা নন ব্র্যান্ডের পাম্পও কিন্তু আপনাকে আট নয় হাজার টাকা দিয়ে কিনতে হয়। সেক্ষেত্রে যদি আপনারা দুই তিন হাজার টাকা বাড়ে একবারে ব্র্যান্ডের একটি ভালো মোটর কিনেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনাদের জিনিসটা অনেক দিন বেশি টিকবে, আপনারা ব্যবহার করে আরাম পাবেন। এই জিনিসটি খেয়াল রাখবেন। আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন। Mud pump, jet pump, submersible pump, irrigation pump, সম্পূর্ণ পাম্পগুলো নিতে পারবেন সরাসরি আমাদের দোকানে এসে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores। ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।